স্ক্যান কপি কেন রাখেনি এটা জিজ্ঞাসা করা উচিত মমতাকে আর পার্থকে। তিনি তো সবকিছুর মূল উদ্গাতা। একটা কথা মাথায় রাখবেন, পশ্চিমবঙ্গের বুকে যে কোনো দুর্নীতি, প্রশাসনিক দুর্নীতি যা হয় সবটাই ওর জ্ঞাতসারে হয় এবং ওর অনুমতিক্রমে হয়। এবং সেখানে বলছে আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না, ওর কাছে একমাত্র আল্লাহ মমতা। মমতা যে বলে বস, বসে পড়বে। সুতরাং ওই আল্লাহকেই ভয় পায়, আর কাউকে ভয় পায় না। বলছেন না যে আমার কামানোটা ভুল, উনি আপনাকে বলছেন কি খাবে এত টাকা করে, অর্থাৎ আপনারা কেন এসব করছেন, যা আছে আমাকে করতে দিন, আমি করবো। এইটাই হচ্ছে।
মুহূর্তে দাঁড়িয়ে লিপস অ্যান্ড বাউন্ডসের চার্জশিটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানির নাম কার্যত, আমি বলছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম, কিন্তু সেখানে বলা হচ্ছে যে কেতলি আর চশমা নাকি ডিলিং হতো, ব্যবসা হতো, কিন্তু সেখানে ইনভয়েসে থাকলেও কিন্তু কোনোদিন নাকি সেটা হয়নি।
ওটা তো একটা ওটা একটা মুখোশ ছিল। দুর্নীতির কাজটা করবার জন্য একটা কোম্পানি খুলে দেখাবার চেষ্টা করেছিল লোককে, দেখা আমার একটা কোম্পানি আছে, সেখান থেকে আমার প্রচুর উপায় হয়। তা তো নয়, যত রকম দুর্নীতি হয়েছে পশ্চিমবঙ্গে যদি ঠিকমতো গবেষণা হয় দেখা যাবে কয়েক হাজার কোটি টাকার দুর্নীতির ফলে মমতার পরিবার তারা সেই দুর্নীতির ফসলটা পেয়েছে। এই লিপস অ্যান্ড গাউন্স হচ্ছে একটা মুখোশ, শিখণ্ডী, যে শিখণ্ডী খাড়া করে দুর্নীতিটা লালন পালন করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় ওইটুকু নাটক করেছেন, কেন ওইটুকু সম্পত্তি বাজেয়াপ্ত হওয়াতে কিছু না, ওদের যা কত সম্পত্তি আছে বিভিন্ন জায়গায় তার কোনো হিসেব নেই। আরো বিভিন্ন মামলা আছে কলকাতা হাইকোর্টে, মামলাগুলো শুনানি হলে পরে তখন আরো বেরোবে।
ছাব্বিশ হাজার নিয়োগ দুর্নীতিতে কার্যত ডাল মে কুচ কালা হে বিচারপতি বললেন। হঠাৎ কেন এইরকম মন্তব্য করলেন প্রধান বিচারপতি? আর আমরা দেখেছি পর্যবেক্ষণ এক, রায় এক। এই কারণেই এই মুহূর্তে দাঁড়িয়ে আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী Bikash Ranjan ভট্টাচার্য স্যারের সাথে কথা বলবো। বলছি ছাব্বিশ হাজারের ভবিষ্যৎ কি স্যার?
না, সে তো আগামী দিনে সুপ্রিম কোর্ট ঠিক করবে। আমরা তো যেটা বলছি, কলকাতা হাইকোর্টে যা বলেছি যে সমগ্র নিয়োগ প্রক্রিয়াটাই দুর্নীতিমূলক। যদি সমগ্র নিয়োগ প্রক্রিয়াটাই দুর্নীতিমূলক হয় তাহলে সেই প্রক্রিয়ার ভিত্তিতে যারা চাকরি পেয়েছেন সবটাই চলে যাক, স্বচ্ছভাবে হোক, আবার তারা পরীক্ষা দিয়ে আবার আসবেন, অসুবিধা কি আছে?
না, আমি বলছি একটা জিনিস, ডাল মে কুচ কালা হে বিচারপতি বললেন।
সেটা তো ওদেরই, ওরা যারা সওয়াল করছিলেন সেই সওয়াল করার সময় বিভিন্ন লোক বিভিন্ন কথা বলছেন, একে অপরের বিরুদ্ধে বলে ফেলছেন। ওদের সওয়াল শুনেই তখন বিচারপতি বলেছেন ডাল মে কুচ কালা হয়, এরকম মন্তব্য করেন ওরা, কিন্তু তা দিয়ে তো ঠিক হয় না যে কি রায় হবে।
না, আমি বলছি স্ক্যান কপি গুলো রাখলে কার কি মানে অসুবিধা হয়ে যেত, স্ক্যান কপি গুলো নেই, মানে একটা ওএমআর শিটের।
তো স্ক্যান কপি কেন রাখেনি এটা জিজ্ঞাসা করা উচিত মমতাকে আর পার্থকে, সেই জবাব আমি কি করবো? তিনি তো সবকিছুর মূল উদ্গাতা। একটা কথা মাথায় রাখবেন, পশ্চিমবঙ্গের বুকে যে কোনো দুর্নীতি, প্রশাসনিক দুর্নীতি যা হয় সবটাই ওর জ্ঞাতসারে হয় এবং ওর অনুমতিক্রমে হয়।
কিছু বলেন, কি খাবেন, হিরে খাবেন, জহর খাবেন, এত সম্পত্তি এত টাকা করে কি লাভ? মুখ্যমন্ত্রী এরকম ভাবে মন্তব্য করেন।
সেটা তো বলেন সাধারণ মানুষের জন্য, সাধারণ মানুষকে ওসব কথা বলে উনি নিজে দুর্নীতিমূলক প্রক্রিয়ার মধ্যে দিয়ে টাকা কামিয়ে যাচ্ছেন। উনি তো বলছেন না যে আমার কামানোটা ভুল, উনি আপনাকে বলছেন কি খাবে এত টাকা করে, অতএব আপনারা কেন ওসব করছেন, যা আছে আমাকে করতে দিন, আমি করবো, এইটাই হচ্ছে উদ্দেশ্য।
একদমই। আমি বলছি এই মুহূর্তে দাঁড়িয়ে লিপস অ্যান্ড বাউন্ডসের যে নাম বা চার্জশিট যে প্রকাশ হয়েছে, কার্যত সেই চার্জশিট দেখানোর জন্য সাংবাদিকরা গ্রেপ্তারও হয়েছে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এগেনস্টে কোনো ব্যবস্থা হচ্ছে না। ইডি বলছে জিজ্ঞাসাবাদ করা।
সেটা তো ইডি আদালতের কাছে বলবে, আদালতে যখন সওয়াল হবে তখন তারা বলবেন, বিচারক ঠিক করবেন, তা নিয়ে তো এখন মন্তব্য করা উচিত না। সবাই দায়, সবাই দায়। আমি বলছি যে মমতা থেকে আরম্ভ করে ওর পরিবারে যারা আছেন প্রত্যেকেই এই দুর্নীতির সঙ্গে প্রত্যক্ষভাবেই যুক্ত।
মানে এই
বটেই তো, লিপস অ্যান্ড বাউন্ডসে কারা আছে, কখন যখন কোম্পানি ফর্ম হয় তখন কারা ছিলেন, পরবর্তীকালে যখন ডিরেক্টরস চেঞ্জ হয়, শেয়ার হোল্ডার্স চেঞ্জ হয় তখন কারা ছিলেন, এগুলো তো সহজ ব্যাপার, এগুলো তদন্ত করতে বেশি সময় লাগে না। তদন্তকারী সংস্থারা যদি রাজনৈতিক প্রভাব মুক্ত হয়ে কাজ করেন তবে তদন্ত করে এই সমস্ত অপরাধীদের আইনের চৌহদ্দির মধ্যে এনে সাজা দেওয়াটা খুব কঠিন ব্যাপার না।
ফিরহাদ হাকিম বলছেন আল্লাহ ছাড়া কাউকে ভয় করিনি, যেগুলো আপনারা রটানোর চেষ্টা করছেন সেই কথাগুলোকে বিকৃতি ঘটাচ্ছেন এই মুহূর্তে দাঁড়িয়ে।
উনি আল্লাহ, ও আল্লাহ তো হচ্ছে মমতা, মমতা ছাড়া কাউকে ভয় করে না, সেজন্য এসব কথা বলছে। আল্লাহ ওদের কাছে আল্লাহ হচ্ছে মমতা, এর বাইরে তো কিছু ভাবেন না ওরা। যে কথাগুলো উনি বলেছেন ওটা হঠাৎ বলেননি, খুব পরিকল্পনা করে বলেছেন। এই কথাগুলো বলবার জন্য আর এস এস এর অফিস থেকে নির্দেশ ছিল মমতার কাছে যে তুমি জগন্নাথের মন্দির করছো ওখানে, তুমি জগন্নাথের মন্দির করো আর তুমি ওকে দিয়ে এসব কথা বলাও, যাতে দুটি ধর্ম সম্প্রদায়ের মধ্যে রেষারেষি বজায় থাকে, ঝগড়া বজায় থাকে, যাকে কেন্দ্র করে দাঙ্গা করা যায়। এই কারণে এই কথাগুলো দেখবেন ওদের নেতারা বিভিন্ন সময় বলে, এটা ভাববার কারণ নেই যে না বুঝে বলেছে। এবং সেখানে বলছে আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না, ওর কাছে একমাত্র আল্লাহ মমতা। মমতা যে বলে বস, বসে পড়বে। সুতরাং ওই আল্লাহকেই ভয় পায়, আর কাউকে ভয় পায় না। কাছে তো ওই দলের লোকেদের কাছে ওপরওয়ালা তো মমতা। দেখবেন না ওরা সকালে জল খেয়ে যদি কেউ বলে কাশি হয়েছে, কিন্তু মমতা বকে দিয়েছে, ওর দিদি ঠিকই বলেছে কেন কাশি হবে। ওদের তো এই এমন, ওদের দলের মধ্যে কেউ একজন আছেন যিনি স্বাধীনভাবে কথা বলে স্বাধীনভাবে দাঁড়িয়ে থাকবেন। দু চারটে ঘটনা দেখেছেন আপনারা, বেচারা সুখেন্দু শেখর রায়, সে একটু গরম কথা বলেছিল, মমতার বিরুদ্ধে কিছু বলেনি, তাকে কেমন পুরোপুরি নানা ছেটে বাদ দিয়ে দিয়েছে। এখন তিনি আর কোনো কথা বলার সুযোগ পাচ্ছেন না।
না,
ওটাই তো, তাহলে যদি ক্ষমা চেয়ে নিয়েছেন বোঝাই গেল। জানি জানতাম না, যদি ক্ষমা চেয়ে থাকেন তাহলে বুঝতে হবে যে তাঁরও সেই শিরদাঁড়া নেই যে শিরদাঁড়া নিয়ে তিনি অবস্থান নিচ্ছিলেন। তাকেও ওই ওদের আল্লাহ, ফিরহাদের কাছে আল্লাহ, এর কাছে ভগবান মা কালী, তার কাছেই প্রণামত করলেন।
নির্যাতিতার বাবা মা আবার হাইকোর্টের দ্বারস্থ হয়েছে পুনরায় তদন্ত চেয়ে, আপনি কিভাবে দেখছেন?
এটা নির্যাতিতার বা আমাকে যারা পরামর্শ দিচ্ছেন তারা বলতে পারবেন, তাই বলতে হবে না। কেন মন্তব্য? এই এই পরিবারের কোনো মামলা নিয়ে আমি কোনো মন্তব্য করবো না। না না, ওই পরিবার কেন্দ্রিক আরজিকর নিয়ে লড়াই হবে, চলছে, এবার সামগ্রিক সামাজিক ব্যাপার। না, একদমই না, অফেন্ডেড কেন হবে? নৈতিক দিক থেকে অভিমত দেওয়া ঠিক না বলেই দেবো না। হ্যাঁ, আমি এই নিয়ে যায়, আমি আমার পেশাগত যে বোধ, সেই বোধ থেকে আমি এই ব্যাপারে কোনো মন্তব্য করি সেদিক থেকে তো যেমন লড়াই চলছে, ডাক্তারবাবুরা লড়াই করছেন, তাদের লড়াইয়ের সমর্থনে আমি খুব দৃঢ়ভাবেই আছি এবং যখন লড়াই চলবে যা হবে ওর সঙ্গে থাকবো, এরকম আছি। প্রমাণই হচ্ছে তো বিভিন্ন সময় যখন ওদের আইনি সমস্যা হচ্ছে, পথে ঘাটে জমায়েত হচ্ছে, যখন যেখানে পারছি আমি থাকছি।
অনেকেই বলছেন যে সিবিআই এর উপর বিশ্বাস নেই, পুলিশের উপরও বিশ্বাস নেই, কেন নেই সেটাই এই মুহূর্তে দাঁড়িয়ে প্রশ্ন তুলছেন অনেকেই।
সেটা তো যারা প্রশ্ন তুলছেন তারা প্রশ্ন করবেন, যারা জবাব দেওয়ার জবাব দেবেন।
আইন।
হ্যাঁ, মমতার কাছে ভরসা লাগলে পরে দুর্নীতিটা আড়াল হয়ে যেত, আর কিছু অতিরিক্ত টাকা দিয়ে মুখ বন্ধ হতো, আর কিছু।